ফোন থাকবে iphone দিয়ে। শুরুটাই মনে করেন যে iphone এর অফার, iPhone twelve mini, twelve mini মানে একদম ছোট একটা ফোন দেখেন, মানে একদমই ছোট একটা ফোন।
iphone দিয়ে।
আপনার ক্যামেরাটা দেখেন, ছোট হইলেও কিন্তু জিনিস হ্যাভি, যে ছোট মরিচে ঝাল বেশি এরকম। টুয়েলভ মিনি সম্পর্কে সবাই জানেন, তবে আমি বলবো যারা iphone এক্সএস বা এক্সআর খুঁজতেছেন তারা অবশ্যই টুয়েলভ মিনি নিতে পারেন।
ওয়াও, মাশাআল্লাহ।
iphone ইলেভেনের থেকেও কিন্তু বেটার হবে।
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা।
দেখেন iphone ইলেভেনের থেকেও বেটার হবে টুয়েলভ মিনি, একশো আঠাশ জিবি। আর এটা যে একদম অরিজিনাল অথেন্টিক তার প্রমাণ হচ্ছে সত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ, সত্তর পার্সেন্ট ব্যাটারি হেলথ একদম জেনুইন, এটা আপনি শিওর থাকতে পারেন ব্যবহার করা হাতের।
সত্তর পার্সেন্ট জেনুইন র ব্যাটারি।
আর টুয়েলভ মিনির আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, বিসমিল্লাতে চব্বিশ হাজার দিয়ে শুরু।
ছাব্বিশ, পঁচিশ হাজার, চব্বিশ হাজার,
টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি, মানে একদম ধামাকা অফার, ঠিক আছে?
একশো আঠাশ জিবি, ব্লু কালার,
এই অফারটা শুধু পাবেন কি শুক্র শনিবারে।
শুক্র শনিবারে
তারপরে চলে যাবো হ্যাঁ motorola fifty fusion, একদম নতুন মডেলের কড়া কালার এবং কি দেখেন ডিসপ্লের দুইটা একদম সেরা ডিসপ্লের কিন্তু Motorola fifty fusion, in display finger, curve display.
fifty. Wow, কড়া কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা এখন motorola র সর্বোচ্চ বিক্রিত এবং ভাইরাল একটা device S fifty fusion.
Motorola fifty fusion, মাশাআল্লাহ।
হ্যাঁ ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা, হ্যাঁ মানে অসাধারণ চমৎকার, ওটা কাঁচের টুকরা আর কি।
ক্যামেরাও তো অনেক সুন্দর দেখা যাচ্ছে আপনাকে। ওয়াও ভাই, প্রাইসটাও একটা চমৎকার দিয়ে দেন আজকে।
এটার আজকে অফার প্রাইস থাকবে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা, আর আট জিবি একশো আড়াই জিবি দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ করে দিচ্ছি যান, পঁচিশ হাজার আর সাতাশ হাজার, হ্যাঁ সাতাশ।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ, সাতাইশ, ডান।
মানে এগুলো কি কন্ডিশন দেখে আপনার ইউজ মনে হবে না, এতটাই ফ্রেশ কন্ডিশন, একদম মানে হান্ড্রেড পার্সেন্টের উপরে ফ্রেশ বলতে পারেন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে আমরা চলে যাব আপনার অফার প্রাইস, এই যে Leica latest two, Leica latest two, এটার স্টোরেজ আগে বলে নেই, বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবিতে Leica লেটেস্ট টু পেয়ে যাবেন। আপনার এই যে ক্যাপ সহ এবং ক্যাপ ছাড়া দুইটাই কিন্তু আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? ক্যাপ ছাড়া এই যে দেখেন আপনার, আমি ক্যাপটা খুলে দেখাই দিই একদম সুন্দর করে, এই যে দেখছেন বারো জিবি পাঁচশো বারো G B Leica latest two, hundred percent Japanese device, hundred percent Japanese device. কিন্তু এই ক্যামেরার কোয়ালিটিটা একটু দেখেন বা একটু কাছে নিয়ে আসেন, আমি দেখাই দিই ভিউয়ার্সদেরকে। দেখেন একদম জীবন্ত ক্যামেরা।
একেবারে জীবন্ত ক্যামেরা,
হ্যাঁ আপনার এই দেখেন, দেখেন মানে পুরাটাই, মানে এটা আসলে ফোনই ক্যামেরা ফোন, ঠিক আছে?
একেবারে সরাসরি দেখছি মনে হয়।
Leica ক্যামেরার একটা ব্র্যান্ড, তো এটা ফোনটা হচ্ছে ক্যামেরা ব্র্যান্ডের, এই জন্য ক্যামেরা খুব ভালো। আর গেমিং প্রসেসর তো মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে খুবই ভালো, দুইশো চৌচল্লিশ hertz refresh rate, Leica latest two Japanese device, offer price থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
তারপরে এই যে অ্যাকোয়াস, হ্যাঁ গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আপনার।
গ্যারান্টি ওয়ারেন্টি
এটা তো আসলে একটা ইউজ ফোন আপনি কিনতেছেন, নতুন ফোন কেনেন, যে ফোনই কেনেন, বিক্রি করার আগে দোকানদারের মিষ্টি কথায় আপনি কিন্তু পটে গেলে হবে না, এটা প্রেম করা না। আপনি টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, এইখানে আপনার গ্যারান্টি ওয়ারেন্টিটাই হচ্ছে আসল, ঠিক আছে? ক্যাশ মেমোতে উল্লেখ করা থাকবে, সাত দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন এবং গ্যারান্টি ওয়ারেন্টি সহ অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা দোকানে আসলে দেখে শুনেও নিতে পারবেন কিন্তু। হ্যাঁ, এই যে লাইক, এটা হচ্ছে অ্যাকোয়াস আর সেভেন, এটাও জাপানি ডিভাইস, দেখেন একটু, মানে Aquos R seven in display fingerprint, এটাও Leica ক্যামেরা ইউজ করছে।
আর সেভেন
Aquos R seven metal body, মানে ওজন যেমন এবং কি এই বডিগুলো কিন্তু খুব স্ট্রং, মানে আপনার বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে বা আপনার হাত থেকে ফোন বেশি পড়ে তাহলে আপনি এই ফোনগুলো নিতে পারেন, কখনো ভাঙার ভয় থাকবে না আপনার। এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাকোয়াস আর সেভেন মাত্র দিয়ে দেবো তেইশ হাজার টাকা। হিউজ কোয়ান্টিটি আছে, আচ্ছা বাইশ হাজার করে দিচ্ছি, হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা থাকবে আর সেভেন।
তেইশ হাজার টাকা আর সেভেন, বাইশ হাজার আর সেভেন।
আর এই যে জাপানিজ আর একটা ডিভাইস আছে, আমি দেখাই দিই, শেষ করে দিই জাপানিজগুলা। Aquos R six, Aquos R six curve ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে ডিসপ্লেটা খালি একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে, দেখেন মানে কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Aquos R six
আজকে অফার প্রাইস দিয়ে দেবো কত জানেন?
কত?
থাকবে মানে কার্ভ ডিসপ্লে বারো জিবি, বারো জিবি র্যাম কিন্তু, আবার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
তাহলে তিরিশের উপরে,
না আজকে মানে অনেক কম, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা একদম অফার price আর সিক্স, ঠিক আছে?
অনেক কম, আঠারো হাজার পাঁচশো। Aquos R six
এইদিকে আপনারা একটু ভাবতেছেন যে এইগুলা কি, হ্যাঁ এইগুলা কি এটা ভাবতেছেন?
এটা কি বাটন বাটন ফোন,
হ্যাঁ, না বাটন ফোন না, বাটন ফোনের মতনই, কিন্তু এটা কিন্তু Android device.
Android device.
Android device আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ঠিক আছে, টুইটার সব ইউজ করতে পারবেন। এই যে দেখেন ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার সব ইউজ করতে পারবেন।
ও iPhone এর ছোটো ভাই।
এই যে ফেসবুক, গুগল, হোয়াটসঅ্যাপ সব ইউজ করতে পারবেন। হ্যাঁ মানে একদম মিনি একটা ডিভাইস। ক্যামেরাটা দেখেন, মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে এত ছোট ফোনে, আহ ছবি উঠে ভিউয়ার্সদের দেখাই, তাছাড়া তো বুঝতে পারবে না। আপনার ক্যামেরাটা দেখেন, অসাধারণ ক্যামেরা কিন্তু, হ্যাঁ অসাধারণ ক্যামেরা।
ও ক্যামেরা কোয়ালিটি খুব ভালো, অসাধারণ,
ব্যাক ক্যামেরাটা একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে। মানে আমি ফার্স্টে আমি নিজেও ভাবছিলাম ক্যামেরা কেমন, এখন দেখি না, মানে ছোট হইলেও জিনিসটা একদম একশোতে একশো, একদম মানে অসাধারণ একটা জিনিস।
একেবারে র।
এবং সি টাইপ কিন্তু আপনার এই যে পিন, সি টাইপ চার্জার, বাসায় যে কোনো চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ,
আট জিবি পাঁচশো বারো।
মানে ছোট হলে ভিতরে যে স্টোরেজ আছে আপনি পাঁচ বছরে লোড করতে পারবেন না। পাঁচশো বারো জিবি মেমোরি আপনার লাগবে না।
iphone সতেরো প্রো ম্যাক্স
iphone সতেরো প্রো ম্যাক্স মিনি, এটা ঠিক আছে, এটা হচ্ছে মিনি।
সেভেন্টি
আজকে <clears throat> অফার প্রাইস কত দেবো? আট জিবি পাঁচশো বারো জিবি
কত? বিশের উপরে?
বিশের উপরে না, আজকে দিয়ে দেবো বারো হাজার টাকা। আচ্ছা দশ হাজার করে দিচ্ছি যান, দশ হাজার থাকবে।
বারো হাজার, দশ হাজার,
তারপরে এটার জন্য আরো স্পেশাল আপনার ডিসকাউন্ট থাকবে, যারা নিবেন হ্যাঁ আরো ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আরও ডিসকাউন্ট,
দোকানে আসবেন বা কোরিয়ারে নিলে হোয়াটসঅ্যাপে এটার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কোরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারবেন। আপনার এইখানে প্রতারিত হওয়ার কোনো প্রকার সুযোগ নাই। আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে মোবাইল দেখাবো এবং আপনার যদি সন্দেহ থাকে আমাকে আপনি দেখে নেবেন, হোয়াটসঅ্যাপে আমাকে দেখবেন যে আমি আছি কিনা, আমার ব্যক্তি আমার ভিডিও আপনি দেখছেন আমি আছি কিনা, আমার দোকানটা এবং ফোন আপনি দেখে দুই হাজার চল্লিশ টাকা অগ্রিম পাঠাবেন, তারপর নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, বাকি টাকাটা আপনার অ্যাড্রেসে যাওয়ার পর কোরিয়ার অফিসে দিয়ে তুলে নিতে পারবেন মোবাইল কিন্তু।
অগ্রিম।
হ্যাঁ এরপরে ভাই
আসল টাকা থেকে তো দুই হাজার টাকা কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ আসল টাকার টাকার থেকে ভিভোর একটু ঠান্ডা লাগছে, কেউ মাইন্ডে নেবেন না, খুব ঠান্ডা কাশি বৃষ্টি নামতেছে তো কয়দিন।
ভিভো ভি ফোরটি,
Vivo V forty, Vivo V forty দেখেন মানে একদম ফুল ফ্রেশ।
V forty একেবারে ফ্রেশ কন্ডিশন।
এই ফোনটার ক্যামেরা যারা এখনো দেখেন নাই তাদের বলবো আপনারা আসলে মিস করে ফেলছেন। এইটা এই যে এই যে জেলস ক্যামেরা কিন্তু, এই যে হ্যাঁ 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 মানে অসাধারণ ক্যামেরা, মানে এটা কাঁচের টুকরা, কাঁচের টুকরা দেখেন এই যে, মানে আমি আমি যে নায়ক না তাও নায়ক হয়ে যাব যে ক্যামেরা আর কি।
জেলস ক্যামেরা, অসাধারণ ক্যামেরা। নায়ক হয়ে যাবেন ক্যামেরায়।
হ্যাঁ ক্যামেরা মানে সেই লেভেলের একটা ক্যামেরা, কার্ভ ডিসপ্লে, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, চার্জের জন্য আপনার কোনো টেনশনই নাই, চার্জের জন্য কোনো টেনশন নাই, গরম হবে না, গ্রিন লাইন ভয় নাই।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার এমএএইচ, চার্জের জন্য কোনো টেনশন নাই। ক্যামেরাও তো খুব ভালো।
মানে ভিভো ফোন আমার কাছে সব থেকে ভালো লাগে এই জন্য ভাই, আপনি এত দামি একটা ফোন কিনবেন, যদি গ্রিন লাইন ভয় থাকে, আপনি যদি ইচ্ছা মতন চালাইতে না পারেন, তাহলে এটা এই টাকা দিয়ে ফোন কিনে লাভ আছে?
না,
ঠিক আছে। তো ভিভো ফোন এই দিকে আমার কাছে খুব ভালো লাগে। ভিভো ভি ফোরটি আজকে অফার প্রাইস দিয়ে দেবো তেত্রিশ হাজার আর চৌত্রিশ হাজার, একশো আঠাশ জিবি তেত্রিশ আর দুইশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার টাকা।
তেত্রিশ আর চৌত্রিশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
তারপরে যে V forty E, দেখতে অনেকটা একই করছে, V forty U curve display, in display finger, মানে খুব দারুণ একটা ফোন, খুব ফ্রেশ কন্ডিশন।
V forty ই খুব দারুণ একটি ফোন,
হ্যাঁ এটাও সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা ছাব্বিশ হাজার পাঁচশো করে দিচ্ছে, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো। আর আপনারা যে চ্যানেলটা ভিডিও দেখতেছেন এটা কিন্তু আমাদের নিজস্ব দোকানের চ্যানেল, এইখানে সবসময় অন্যান্য ইউটিউবার চ্যানেল থেকে মানে আপনার পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট এক্সট্রা পাবেন কিন্তু।
ডিসকাউন্ট একটু বেশি থাকে।
হ্যাঁ এটা হচ্ছে Vivo V thirty E,
V thirty
Vivo V thirty আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো বলেন?
কত?
বলেন তো দেখি আপনি।
তিরিশের উপরে তো হইবই।
তিরিশের উপরে, আজ তিরিশ করে দিলাম।
তিরিশ,
ভিভো ভি থার্টি ই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
তারপরেও যোগাযোগ করবেন, আসলে যোগাযোগ না করলে তো কি অফার দেওয়া যায় না। এই যে ভাই একদম ওই যে ডায়মন্ড, ডায়মন্ড, হ্যাঁ ডায়মন্ড, এটা কিন্তু মানে গিফট দেওয়ার জন্য বা প্রিয়জনের দেওয়ার জন্য বা আপনারা যারা আছেন একটু স্পেশালি কালার পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এই ডিভাইসটা প্রথম চয়েসে রাখতে পারেন।
একেবারে ডায়মন্ড।
এতটাই ফ্রেশ কন্ডিশন এবং কালারটা এত সুন্দর ডায়মন্ড কালার, মানে সব মিলাই বলতে পারেন যে অসাধারণ, চমৎকার, অমায়িক, মানে সব কিছুই বলতে পারেন। কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ভাই আপনাদের লোকেশনটা
আর লোকেশনটা বলে দিচ্ছি ভাই, এই যে এটা একটু দেখাই নেই, হ্যাঁ এটা একটু দেখাই দেই, একটু কাছে আসেন। ওহ ভালো লাগছে, ভালো লাগছে,
ভালো লাগছে,
হয় দেখেন ভালো লাগছে। হ্যাঁ মানে ক্যামেরা আর কি লাগে, খালি ফোন দেয়, খালি কয় ভাই ভালো ক্যামেরার কি ফোন হবে, ভিডিও ফুল দেখে না, বুঝছেন?
একেবারে র।
সমস্যা হচ্ছে এখানে। আপনি ভিডিওটা যদি ফুল দেখেন আমার কাছে আর আপনার জিগাইতে হবে না। দেখেন তো ক্যামেরাটা একটু এই দিক দিয়ে দেখাই দেন, মানে আপনি ভিডিও ফুল ভিডিও না টেনে দেখলে আপনার ফোন পছন্দ হবে ভাই, আপনার ক্যামেরার জন্য লাগবে, আপনার ব্যাটারির জন্য লাগবে। এইসব ফোন আপনি কি জন্য পছন্দ করতেছেন না আল্লাহ জানে। এগুলো মানে খুবই বেটার একটা ফোন। এটা হচ্ছে Vivo T two pro, T two pro আট জিবি একশো আঠাশ G B curve display, in display fingerprint, super AMOLED display, সব কিছু মিলায় মানে একের মধ্যে একশো।
T two pro
অফার প্রাইস কত জানেন?
একের মধ্যে একশো। কত?
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো
আপনার বাজেট যদি পঁচিশ হাজার টাকা থাকে, বিশ হাজার টাকা থাকে, একটু কিন্তু কি নিতে পারেন এই ফোনটা, মানে খুবই ভালো একটা ফোন হবে।
নিতে পারেন।
তারপরে যে Vivo V twenty seven, V twenty seven মানে এ ফোনটাও খুব সুন্দর একটা phone, Vivo V twenty seven in display finger, curve display, এটার ক্যামেরাও তো আরো ভালো, আরো ভালো।
Vivo V twenty seven, এটা আরও ভালো,
ভিভো ভি টোয়েন্টি সেভেনের ক্যামেরা আরো ভালো, আট জিবি একশো আঠাশ জিবি, আজকে দিয়ে দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার।
খালি একটু মানে বিশ পঁচিশের মধ্যে এইগুলোর উপরে আর কোনো ফোন পাবেন না আপনি, গ্রিন লাইন আজীবনে পড়বে না। আর কি স্যার আপনি একটা ফোনের মধ্যে। শপের address Dhaka Jamuna future park, level four, block C, shop number ছাব্বিশে, PHONE STORE.
জি,
তারপরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, খুব ভালো হবে। হোয়াটসঅ্যাপে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর এই যে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন,
স্টেশন দিলে পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ স্ক্রিনশট দিলে, স্ক্রিনশট দিলে আরো পাঁচশো ডিসকাউন্ট। হ্যাঁ এই দেখেন কাস্টমার ভাই কল দিছে, একটু এই যে এটা ই করেন ভাই, একটু কথা বলেন।
হ্যাঁ,
হ্যাঁ কথা বলে স্ক্রিনশট দিলে পাঁচশো ডিসকাউন্ট, হ্যাঁ তাহলে চিনতেও সুবিধা হবে। স্টপ দাও তো ভাই। এরপরে চলে যাব ও
S twenty four ultra
S twenty four ultra, মানে দুই হাজার চব্বিশ পঁচিশ এবং ছাব্বিশেরও সেরা একটা ডিভাইস হবে এস টোয়েন্টি ফোর আলট্রা।
দুই হাজার ফোর আলট্রা
হ্যাঁ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আসলে যে স্বাদ আছে সাধ্য নাই এরকম একটা কথা। আমি পারলে আমি নিজেই চালাইতাম, আপনাদের কাছে আর বিক্রি করতাম না, এত ভালো একটা phone S twenty four ultra, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার।
আরও একটু কমাই দেবো, আচ্ছা যান ছিয়াশি হাজার টাকা।
আর একটু ডিসকাউন্ট। ছিয়াশি তো বেশি, আরও কম।
আচ্ছা কম হবে, তিরাশি হাজার করে দিলাম যান, দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরাশি হাজার টাকা করে দিছি কিন্তু, মানে একদম ফুলের টুকাও নয়, এতটা fresh condition.
তিরাশি হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট। এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুশো ছাপ্পান্ন।
S twenty three ultra, S twenty three আলট্রার আজকে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো, ইউএস ভেরিয়েন্ট কিন্তু কত দেবো বলেন?
S twenty three ultra
সত্তর, একাত্তর, বাহাত্তর, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
সত্তরের আটষট্টি, আটষট্টি, অনেক ডিসকাউন্ট।
অনেক ভাই এই ফোনগুলো আপনারা হয়তো ভাবতে পারেন প্রাইস একটু বেশি বা কি বিষয় আসে, আসলে দাম একটু বেশি হলেও দামি ফোন তো একটু বেশি দামেরগুলো কিনাই ভালো, আপনি পাবেন, পাবেন না যে আমি তা বলবো না।
এস টোয়েন্টি টু আলট্রা
এই যে S twenty two ultra Singapore variant, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, গ্রিন লাইন কোনো ভয় নাই, ফিজিক্যালি ডুয়েল সিম। এই ফোনটা আপনি আমার কাছে, হ্যাঁ সাথে ইসিমও আছে, আমার কাছ থেকে নিলে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আপনার দাম রাখা যাবে।
সাথে আবার ইসিমও আছে,
কিন্তু আপনি মার্কেটে যদি খোঁজেন, যদি খোঁজেন আপনি বাউন্ন হাজার তিপ্পান্ন হাজার টাকায় পাবেন, ইউএস ভেরিয়েন্ট পাবেন, ভিয়েতনাম পাবেন, কোরিয়ান পাবেন। কিন্তু ওই যে গ্রিন লাইনের যে, হ্যাঁ গ্রিন লাইনের যে ভয়, এইটা আপনি কিভাবে এই দুই হাজার টাকা আপনি ম্যানেজ করবেন?
সিঙ্গাপুর পাইবেন না।
গ্রিন লাইন পড়লে আপনার পুরো ডিসপ্লে চলে যাবে। এই জন্য বলবো এক দুই হাজার টাকা বড় বিষয় না, আপনি একটা ভালো প্রতিষ্ঠান থেকে কেনেন তাহলে নিঃসন্দেহে ভালো একটা জিনিস পাবেন।
Samsung S twenty one ultra
one ultra বারো জিবি একশো আঠাশ জিবি হান্ড্রেড এক্স জুম। আজকে আমরা জুমের ভাই একটু জুমের একটু পরীক্ষা করবো, দেখো, হ্যাঁ দেখো দেখা যায় কত দূরে, ভালো মতন বোঝাই যায় না।
এটার এখনও অনেক চাহিদা।
হ্যাঁ এই দেখো, এই দেখো আমাদের কিন্তু সেই নায়ক।
হুম
কত দিছি মাত্র, মাত্র টেন জুম দিছি কিন্তু দেখেন, মানে এখনো কত নব্বই বাকি রয়েছে।
দশ নব্বই বাকি আছে।
হ্যাঁ আর একটু যদি দেই দেন এর চোখের মধ্যে চলে যাব কত, কেবল পঁচিশ দিছি, এখনো কত পঁচাত্তর বাকি রয়েছে। তো জুমের জন্য আপনার hundred X zoom Samsung S twenty one ultra কিন্তু সেরা, মানে একদম বেস্ট একটা ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আজকে অফার প্রাইসে দিয়ে দেবো কত ভাই, কত কত কত?
কত? পাঁচচল্লিশের উপরে,
পাঁচচল্লিশ না যান, তেতাল্লিশ না, বিয়াল্লিশ না, আজকে থাকবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো,
আর এস টোয়েন্টি ওয়ান আলট্রার এই যে আমি একটু আগে একটা কথা বলছি যে আপনার কন্ডিশনের উপরে দাম থাকে, ঠিক আছে, আজকে আটত্রিশ হাজার টাকার থেকে আপনার শুরু পাবেন, ঠিক আছে, আটত্রিশ থেকে শুরু, তবে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আটত্রিশ থেকে শুরু। এস টোয়েন্টি ওয়ান আলট্রা একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ তারপরে তো আপনি তো এই যে বলছেন ভিউয়ার্সদের ভুলে গেছে মনে হয়।
স্ক্রিনশট মারলেই পাঁচশো।
হ্যাঁ পাঁচশো কম থাকবে, বেশি না কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে note twenty ultra, note সিরিজের মধ্যে সব থেকে আপডেট ফোন এটা নোট টোয়েন্টি আলট্রা।
Note twenty ultra,
একটা ফোন একটু ক্লোজ করে দেখাই দেন, আর আমি ভিউয়ারদের বাকি জিনিসটা দেখাই দেই। এই যে একটু ক্লোজ করেন, দেখেন এই যে জাদুর পেন, জাদুর পেন কি ভালোবাসা।
জাদুর ফ্যান,
এবং যারা ভিডিওটা না টেনে দেখতেছেন তাদের জন্য কি বলবো, মানে এল ও ভি ই লাভ।
লাভ
দেখছেন, এটাতে আপনি কিন্তু চাইলে কিন্তু ছবিও আঁকাইতে পারবেন, আপনি ছবিও আঁকাইতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে, পেন্টিং করতে পারবেন। এই যে তো যারা দেখা যাচ্ছে যে চাচ্ছেন নোট টোয়েন্টি আলট্রা নিতে পারেন, স্যামসাংয়ের মধ্যে এই ফোনগুলো খুব ভালো হবে। হ্যাঁ ভাই, খুবই সুন্দর ফোন। একটু কাছে নিয়ে আসেন, এত সুন্দর একটা পেন্ট করতেছি, আপনি দূরে যাচ্ছেন।
দেখাই যাচ্ছে
এই দেখেন তো, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে, একেবারে একশো একশো।
একেবারে একশো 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 একশো।
আচ্ছা, নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইস দিয়ে দেবো চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা চল্লিশ হাজার লেভেল করে দিলাম, হ্যাঁ ভাই চল্লিশ হাজার লেভেল করে দিলাম। তারপরে আমরা চলে যাব, এই দেখেন কি চান আপনি, আপনি কি চান,
S twenty three, S twenty three plus, S twenty three F E, আবার থ্রি আলট্রাও আছে।
এই যে আপনি কি চান, আপনি কি চান, আপনি চান নাকি দেখেন তো, দেখেন এস টোয়েন্টি থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্ট, আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ, ডুয়েল সিম,
ইউএস ভেরিয়েন্ট মানে ডুয়েল সিম, ই সিম সহ dual SIM. S twenty three, S twenty three F E আট জিবি একশো আঠাশ G B dual SIM U S variant, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
F E আটত্রিশ হাজার।
তারপরে আপনার S twenty three plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ইউএস ভেরিয়েন্টের এই যে এন্টিনার আছে, U S variant S twenty three plus, আজকে অফার প্রাইস দিয়ে দেবো কত দেবো বলেন?
S twenty three plus, এই যে antenna,
পঞ্চাশ, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা যান, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো,
এস টোয়েন্টি থ্রি আলট্রা তো দিছি আটষট্টি হাজার টাকা। থ্রি সিরিজের কিন্তু সবকটাই পেয়ে যাবেন, এস টোয়েন্টি ফোর এর মধ্যেও সবগুলো পাবেন।
আটষট্টি হাজার।
এই যে এস টোয়েন্টি ফোর একদম আনবক্সিং ডিভাইস, আর S twenty four ultra. হ্যাঁ এস টোয়েন্টি ফোর এর এই যে দেখেন, মানে আনবক্সিং বলতে আনবক্সিং, এই যে এখনো এটা খোলা হয় নাই, একদম মানে এখনো অ্যাক্টিভ হয়নি কিন্তু।
আলট্রা খোলা হয় নাই।
Unboxing device S twenty four আজকে অফার প্রাইস দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি ইউএস ভেরিয়েন্ট, মাত্র কত দেবো ভাই বলেন তো দেখি?
কত? সত্তরের উপরে, ষাটের উপরে, ষাটের নিচে,
না পাগল, ষাটের নিচে, মাত্র আটান্ন হাজার টাকায় পাবেন, আটান্ন হাজার টাকা মার্কেটে।
মাত্র আটান্ন হাজার,
আর এর থেকে এক টাকা কমেও আপনি পাবেন না, তাহলে বেশি দিয়ে কিনতে হবে, কমে পাবেন না এত সুন্দর ডিভাইস ভাই।
বক্স সহ।
তারপরে আমরা আরও তো অনেক আছে ভাই, অনেক আছে, কি দেখাবো আজকে একটু যে আনকমন বেছে বেছে কিছু ফোন দেখাচ্ছি, এদিকে নিয়ে আসেন।
Realme fourteen lite, fourteen lite, এটাতে কিন্তু সিনেমাটিক ভিডিও মোড আছে, আপনারা চাইলে ভিডিও করতে পারবেন, পোর্ট্রেট ভিডিও যেটাকে বলে আর কি।
fourteen lite
এই যে দেখেন পোর্ট্রেট ভিডিও করতে পারবেন কিন্তু, মানে ভিডিওর জন্য এগুলো খুবই ভালো। এবং পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, গ্রিন লাইন কোনো ভয় নাই। এই ফোনটা নিতে পারেন, অফার প্রাইস রাখা যাবে মাত্র কত দেবো আজকে?
কত?
realme ফোরটিন লাইট আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দেবো মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা, হ্যাঁ।
মাত্র সাতাশ হাজার।
তারপরে যে realme twelve pro আছে, টুয়েলভ প্রো আট জিবি একশো আঠাশ জিবি, আপনার curve display, in display finger, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র দিয়ে দেবো অফার প্রাইস সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
fourteen lite, টুয়েলভ প্রো সাতাইশ হাজার।
তারপরে হ্যাঁ স্যামসাংয়ের একটু টানা কয়টা ফোন দেখাই দিই।
Fourteen pro lite, twelve pro একই রেট।
হ্যাঁ, টানা বলতে আপনার এক টানা এই যে সব স্যামসাং, আমাদের সর্বোচ্চ স্যামসাংয়ের ফোন বেশি, এইখান থেকে সব স্যামসাংয়ের ফোন, সব স্যামসাংয়ের phone. S twenty two plus আট GB একশো আঠাশ GB U S variant আজকে দিয়ে দেবো এস টোয়েন্টি টু প্লাস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty two plus মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
কালার আছে কিন্তু, এই যে দেখেন গ্রিন কালার আছে, এগুলো সব ডুয়েল সিমের, ইউএস ভেরিয়েন্ট সব ডুয়েল সিমের কিন্তু। হ্যাঁ, যার যেটা লাগে দেখে শুনে নিতে পারবেন।
হুম
এস টোয়েন্টি টু প্লাস মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। S twenty two, S twenty two এই যে দেখেন Samsung Galaxy S twenty two colour quantity আছে আট জিবি একশো আঠাশ জিবি, আজকে থাকবে একত্রিশ হাজার টাকা।
S twenty two
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা, একত্রিশ তেত্রিশ হাজার টাকা।
একত্রিশ তেত্রিশ,
এগুলো যেমন ডিভাইস দেখতেছেন অনেক, তেমন ফোনও খুবই ভালো।
সেরা অফার,
আপনারা ভাবতে পারেন দাম কম বেশি, কিন্তু এটা ভাবলে ভুল ভাববেন। এগুলো ডিভাইসের সাথে কোনো কম্পেয়ার নাই, দামের সাথে আপনি কম বেশি মনে হয় হইতে পারে, কিন্তু আমার ডিভাইসের সাথে আপনি কোনো কিছু কম বেশি পাবেন না।
কম্পেয়ার নাই।
হ্যাঁ, কম্পেয়ার করতে পারবেন না। S twenty one plus আটচল্লিশ এমএএইচ ব্যাটারি, সব থেকে বহুল বিক্রিত একটা ফোন, চার্জ ব্যাকআপের জন্য ভালো।
S twenty one plus
এস টোয়েন্টি ওয়ান প্লাস আজকে অফার প্রাইস দিয়ে দেবো, কত দেবো ভাই?
কত? এর তো মনে হয় পঁয়ত্রিশের উপরেই হইব, পঁয়ত্রিশের নিচে
বত্রিশ না, পঁয়ত্রিশের নিচে আজকে দিয়ে দেবো তিরিশ হাজার আর হচ্ছে একত্রিশ হাজার, আর বক্স থাকবে মাত্র চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার টাকা বক্স।
তিরিশ হাজার আর একত্রিশ, মাত্র চৌত্রিশ বক্স
বক্স কিন্তু আপনার সেলের ক্ষেত্রেও ভালো সেল করতে পারবেন।
চৌত্রিশ আর তিরিশ একত্রিশ,
হ্যাঁ, কন্ডিশন একদম ফ্রেশ আছে।
Fresh condition,
S twenty one আছে, এস টোয়েন্টি ওয়ান তো অনেক মাল, কালারও আছে দেখেন সব কটা কালার আছে কিন্তু এস টোয়েন্টি ওয়ানের। এই যে দেখেন সব কটা কালার আছে S twenty one. S twenty ওয়ানের আজকে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন দেখছেন, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র ছাব্বিশ হাজার, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপরে
Note ten plus
note ten plus, video মনে হয় বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, নোট টেন প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint. দেখেন ভাই ভালো লাগছে?
একেবারে একেবারে ওয়াও, ডিসপ্লে দেখলে তো শান্তি।
ভালো লাগছে নোট টেন প্লাস। হ্যাঁ, অনেক কাস্টমার আমার কাছে খোঁজেন ভাই ইস্যু ফোন আছে নাকি, ভাই ইস্যু কোনো ফোন নাই, তবে এই যে ইউজ একটু বেশি আছে, মানে ইউজ বেশি হয়েছে, কোনো সমস্যা নেই, ইউজ বেশি হয়েছে। এটার প্রাইস দিয়ে দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার,
আচ্ছা যান পঁচিশ হাজার করে দিলাম, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর যেটা ইউজ কম এটার প্রাইস থাকবে আপনার একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা জি।
একত্রিশ,
আর এটার ছোটো ভাই আছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র তিরিশ ছাব্বিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছাব্বিশ হাজার টাকা, ঠিক আছে।
ছাব্বিশ হাজার,
আর ভিডিও বেশি বড় বানাবো না, আপনারা যারা ইউজ ফোন কিনতে যাচ্ছেন অনেক ফোন আছে কম দামের মধ্যেও আছে, যেমন এই যে বক্স আছে আপনার Tecno Spark ten pro, Spark ten pro এই যে আট জিবি একশো আঠাশ জিবি চার জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, বক্স নয় হাজার পাঁচশো টাকা জি, বক্স নয় হাজার পাঁচশো টাকা।
ten pro নয় হাজার পাঁচশো। ওকে,
তারপরে আপনার আরও কমের মধ্যে আছে এই যে স্যামসাংয়ের একটা ফোন আছে কম টাকায়, ওই যে ভাজা কর করা একটা কথা আছে না,
হুম, এই যে
এই যে কম টাকায় ভাজা কর করা, ছয় হাজার এমএস ব্যাটারি, এফ পনেরো, এইটা একদম নতুন একটা মডেল, দুই হাজার পঁচিশ সালের মডেল কিন্তু এফ পনেরো।
এ এফ পনেরো দুই হাজার পঁচিশ সালের,
হ্যাঁ, ছয় হাজার এমএস ব্যাটারি, চার জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ফোন মেমোরি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
তো এরকম কম প্রাইসেরও অনেক ফোন আছে, সনির ভিতরে অনেক ফোন আছে, যেমন সনির সব থেকে কম দামে ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন এবং ক্যামেরার জন্য সব থেকে ভালো একটা ডিভাইস হচ্ছে সনি এক্সপেরিয়া ফাইভ, ছয় জিবি চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি, আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়াটার রেজিস্ট্যান্ট এক্সপ্রে ফাইভ, মাত্র তেরো হাজার পাঁচশো।
তো সনির আরও অনেক ফোন আছে এরকম তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, বিশ হাজার, বাইশ হাজার টাকা, ঠিক আছে। যারা অফার প্রাইসে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে গুগল পিক্সেলের আছে, ঠিক আছে, যারা নিয়ে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, কোরিয়ারে নিতে পারবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপটা Dhaka Jamuna future park, level four, block C, ছাব্বিশে PHONE STORE. পুরা ভিডিওর সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।